কম বয়সেই চুলে পাক ধরছে, যা করলে মিলতে পারে সমাধান। তো চলুন এবার জেনে নিই সেই টোটকার কথা। বয়সের সঙ্গে সঙ্গে চুলে পাক ধরা অনেকটাই স্বাভাবিক। তবে যে কোনো বয়সেই চুলে পাক ধরে যেতে পারে। হজমের গোলমাল, চুলের অযত্ন, মানসিক চাপ ইত্যাদি কারণে চুলে পাক ধরতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আবার বংশগত কারণেও পাক ধরে চুলে। চুল পাকলেই তা কালো করার জন্য উঠে পড়ে লাগেন অনেকেই। বাজার চলতি নানা প্রসাধনী থেকে শুরু করে চুলের রং ফেরাতে চেষ্টার কমতি রাখেন না অনেকেই। তবে এই ধরনের প্রসাধনীতে রাসায়নিক পদার্থ থাকে, ফলে চুলের ক্ষতি হয়। ঘরোয়া উপায়ে কিন্তু চুল কালো করা যেতে পারে। তো চলুন এবার তা জেনে নিই। লিকার চা। চায়ের লিকারের মতো প্রাকৃতিক কন্ডিশনার খুব কমই আছে। এক কাপ পানিতে চা ফেলে তা ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে নিন। এই লিকার চা চুলে ঢেলে কয়েক মিনিট রেখে দিন। তারপর শ্যাম্পু করে নিন। পরপর কয়েক সপ্তাহ এটি মেনে চললে ধীরে ধীরে রং ফিরে আসবে চুলে। আমলকি। চুলের যত্নে আমলকি যে কতটা উপকারী তা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। নারকেল তেলে কাঁচা আমলকি ফেলে সেই তেল ফুটিয়ে নিন। এতে আমলকি রস তেলে মিশে যায়। এছাড়া আমলকি থেতো করেও দিতে পারেন। নারকেল তেলে তেল ঠান্ডা হয়ে এলে চুলে মেখে নিন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে নিন। কয়েক দিনের ব্যবহারে চুল কালো হবে। আমলকি নারকেল তেল লেবুর রস। 2 টেবিল চামচ নারকেল তেলে 2 চামচ লেবুর রস মিশিয়ে নিন। এই মিশ্রণ চুলের কালো রং ফেরাতে বেশ উপকারী। রাতে ঘুমানোর আগে মাথার ত্বকে ভালো করে এই তেল মালিশ করে নিন। সকালে উঠে শ্যাম্পু করে নিন। 3-4 সপ্তাহ ব্যবহার করলে চুলে কালো রং ফিরতে বাধ্য।